ইউরোর এ গ্রুপের ম্যাচে Hungary কে দুই শূন্য গোলে হারিয়ে প্রথম দল হিসেবে শেষ ষোলো নিশ্চিত করেছে স্বাগতিক Germany. স্টুটগার্টের এম এইচ ভি অ্যারেনায় অ্যান্তোনিও রুডিগারের ভুলে ম্যাচের একদম শুরুতেই গোল হজম করতে বসেছিল Germany. তবে ম্যানুয়েল নয়ার এগিয়ে এসে Germany কে রক্ষা করে। এরপর আক্রমণ পাল্টা আক্রমণে জমে ওঠে ম্যাচ। ম্যাচের বাইশ মিনিটে ইলকাই গুন্দোয়ানের বাড়ানো বল থেকে গোল করে স্বাগতিকদের লিড এনে দেয় জামাল মুসিয়ালা। এরপর Hungary গোল শোধ করতে মরিয়া হয়ে উঠলেও নয়ার গোলপোস্টের সামনে দেয়াল হয়ে দাঁড়ান। আক্রমণ পাল্টা আক্রমণে শেষ পর্যন্ত প্রথমার্ধে আর গোলের দেখা পায়নি কোনো দলই। এতে এক শূন্য গোলের লিড নিয়ে বিরতিতে যায় Germany. বিরতির পর দ্বিতীয়ার্ধের ছাপ্পান্ন মিনিটে Hungary র গোলরক্ষক পিটার গুলাসি গুন্দোয়ান ও টনি ক্রুজের নেয়া পরপর দুটি শট আটকে দিয়ে Hungary কে ম্যাচে রাখেন। তবে সাতষট্টি মিনিটে গোল করে Germany র জয় নিশ্চিত করেন গুন্দোয়ান। এরপর Hungary ম্যাচে ফেরার চেষ্টা করলেও তা সফল হয়নি। এই জয়ে এ গ্রুপের দুই জয়ে ছয় পয়েন্ট নিয়ে শীর্ষে রয়েছে Germany. এতে সবার আগে নকআউটে যাওয়া নিশ্চিত হয়েছে স্বাগতিকদের।